নমস্কার, RM TECH BANGLA আপনাকে স্বাগত। বাংলা আবাস যোজনা নিয়ে যে ইনফরমেশনটা আজকে তুলে ধরবো, আপনি যদি বাংলা আবাস যোজনার উপভোক্তা হয়ে থাকেন তাহলে আপনার জন্য খুবই খুশির খবর। অবশেষে বাংলা আবাস যোজনার দ্বিতীয় কিস্তির টাকা বহু প্রতীক্ষিত অপেক্ষার পর অ্যাকাউন্টে ঢুকতে শুরু করেছে। দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার প্রক্রিয়া অনেকদিন ধরে চলছিল, অবশেষে ব্যাংক অ্যাকাউন্টে উপভোক্তাদের ঢুকতে শুরু করেছে। বাংলা আবাস যোজনার দ্বিতীয় কিস্তির টাকা অ্যালটমেন্ট প্রতিটি জেলায় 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 নবান্ন থেকে অনেক আগেই পাঠানো হয়েছিল এবং জেলা থেকে তা ব্লক ভিত্তিক অ্যালটমেন্ট করে ব্লকে তা পাঠিয়ে দেওয়া হয়েছিল এবং ব্লক থেকে বেনিফিশিয়ারিদের যারা প্রথম কিস্তির টাকায় যথাযথভাবে বাড়ি নির্মাণ করেছেন তাদের ভেরিফিকেশন হয়ে যাওয়ার পর ধরে ধরে বেনিফিশিয়ারিদের অ্যাকাউন্টে দ্বিতীয় কিস্তির টাকা ছাড়ার কাজ শুরু হয়েছে। ইতিমধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী আনুষ্ঠানিকভাবে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার ঘোষণাও বেশ কিছুদিন আগে ঘোষণা করেছেন। ইতিমধ্যে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার যে প্রক্রিয়া তাও চালু করে দিয়েছেন। এবার জেলা ভিত্তিক বেনিফিশিয়ারিদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করেছে। কারা দ্বিতীয় কিস্তির টাকা পাবেন আর কারা টাকা পাবেন না সমস্তটাই জানাবো। যারা বাংলা আবাস যোজনার উপভোক্তা, প্রথম কিস্তির টাকা যথাযথভাবে বাড়ির যে লিন্টন লেভেল পর্যন্ত নির্মাণ করতে হতো তা লিন্টন লেভেল পর্যন্ত বাড়ি নির্মাণ কাজ সম্পূর্ণ করে ফেলেছেন। 60,000 টাকা যারা যথাযথভাবে বাড়ি নির্মাণ করেছেন তারাই দ্বিতীয় কিস্তির 60,000 টাকা পাবেন। আর যারা এখনো পর্যন্ত বাড়ির নির্মাণ লিন্টন পর্যন্ত করে উঠতে পারেননি, যারা এখনো প্রথম কিস্তির টাকায় বাড়ির নির্মাণ লিন্টন লেভেল পর্যন্ত করে উঠতে পারেননি, তারা কিন্তু এই দ্বিতীয় কিস্তির টাকা 60,000 টাকা পাবেন না। এই 60,000 টাকা পাওয়ার, এই দ্বিতীয় কিস্তির 60,000 টাকা পাওয়ার জন্য অবশ্যই বাড়ির নির্মাণ লিন্টন লেভেল পর্যন্ত করতে হবে, নচেত কিন্তু এই টাকাটা পাবেন না। আপনি প্রথম কিস্তির টাকায় লিন্টন লেভেল পর্যন্ত বাড়ি নির্মাণ করে ফেলেছেন, গ্রাম পঞ্চায়েত অফিসে জানিয়ে অবশ্যই জিও ট্যাগটা করে নেবেন, নাহলে কিন্তু এই অ্যাকাউন্টে, নাহলে কিন্তু টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকবে না। জিও ট্যাগ অবশ্যই করতে হবে। এখন অনলাইনের মাধ্যমে জিও ট্যাগটা হয়ে থাকে এবং জিও ট্যাগ না সম্পন্ন হলে আপনার কিন্তু যে আপনি নির্মাণ লিন্টন লেভেল পর্যন্ত বাড়ি নির্মাণ করেছেন তা কিন্তু রিপোর্টে শো করবে না। ফলে আপনি যে লিন্টন লেভেল পর্যন্ত বাড়ি নির্মাণ করে বসে আছেন তাহলে কিন্তু আর দ্বিতীয় কিস্তির টাকা পাবেন না। তার জন্য গ্রাম পঞ্চায়েত অফিসে জানিয়ে জিও ট্যাগটা অবশ্যই করে নেবেন। আর যারা আজকাল কয়েকদিনের মধ্যে নির্মাণ করছেন লিন্টন লেভেল পর্যন্ত, তারা অবশ্য দ্রুত গ্রাম পঞ্চায়েতে জানিয়ে দ্রুততার সহিত জিও ট্যাগটা করে নিন। জিও ট্যাগ করিয়ে নিলেই কিন্তু টাকা পাবেন। তাই বাংলা আবাস যোজনার মাধ্যমে যারা প্রথম কিস্তির টাকা পেয়েছেন অথচ এখনো বাড়ি নির্মাণ করেননি, তারা দ্রুততার সহিত লিন্টন লেভেল পর্যন্ত বাড়ি নির্মাণ করে ফেলুন, তাহলে কিন্তু দ্বিতীয় কিস্তির টাকাটা এই মুহূর্তে পেয়ে যাবেন। নচেত কিন্তু পরে টাকা পেতে অসুবিধা হতে পারে। কারণ এখন বাড়ি নির্মাণ করলে টাকা পাবেন এই কারণে দ্রুত অ্যালটমেন্ট এখন ঠিকঠাক আছে। কারণ যত সংখ্যক বাড়ি নির্মাণের জন্য উপভোক্তাদের প্রথম কিস্তির টাকা দেওয়া হয়েছিল তার এখনো বহু সংখ্যক উপভোক্তা বাড়ি নির্মাণ করে উঠতে পারেনি। তাই আপনার বা আপনার রিলেটিভের কারো বাড়ি যদি এখন নির্মাণ করতে পারেননি, তারা যেন দ্রুত লিন্টন লেভেল পর্যন্ত বাড়ি নির্মাণ করে, তাহলে দ্বিতীয় কিস্তির যে টাকা 60,000 টাকা তা খুব সহজেই দ্রুত পেয়ে যাবেন। আর বাড়ি নির্মাণের প্রথম কিস্তির টাকা পেয়ে কেউ এখনো বাড়ি শুরু করেননি কোনো কারণবশত, তারা যেন অতি দ্রুততার সাথে শুরু করে বাড়ি নির্মাণ করে। এছাড়া কেউ হয়তো প্রথম কিস্তির টাকা পেয়েছেন 60,000 টাকা এবং বাড়ি নির্মাণ শুরু করেননি কোনো কারণবশত বা অন্য কোনো খাতে খরচ করে ফেলেছেন, বাড়ি নির্মাণ করতে পারছেন না, তারা অবশ্যই যেন যেভাবে হোক প্রথম কিস্তির 60,000 টাকা যতদূর পর্যন্ত বাড়ি নির্মাণ করতে হতো ততদূর পর্যন্ত বাড়ি নির্মাণ করুন। নচেত কিন্তু প্রশাসন থেকে স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে যে কেউ বাড়ির টাকা পেয়ে বাড়ি নির্মাণ না করলে প্রশাসন তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিয়ে যাবে, তা জানিয়ে দিয়েছেন স্পষ্ট বার্তায়। এছাড়াও বাড়ি বাড়ি এই বাংলা আবাস যোজনার যখন সার্ভে হয় তখন সেই সার্ভে ফর্মটাতে উল্লেখ ছিল যে আপনি এই প্রথম কিস্তির বা আবাস যোজনার যে টাকা সে টাকা যদি বাড়ি নির্মাণের কাজে না ব্যবহার করে অন্য কোনো খাতে যদি ব্যবহার করেন তাহলে প্রশাসন আপনার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেবে, এই বলে একটা ডিক্লারেশন ছিল এবং ডিক্লারেশনটার নিচে আপনি কিন্তু সাইনও করা ছিল। তাই এই বাড়ি নির্মাণের টাকা অন্য কোনো খাতে খরচ না করে নির্দিষ্ট আপনাকে যে বাড়ি নির্মাণ করার জন্য টাকা দেওয়া হয়েছে সেই খাতেই কিন্তু টাকাটা খরচ করে যতদূর পর্যন্ত বাড়ি নির্মাণ করতে হতো প্রথম কিস্তির টাকায়, অর্থাৎ লিন্টন লেভেল পর্যন্ত বাড়ি নির্মাণ করুন, তাহলে কিন্তু দ্বিতীয় কিস্তির টাকাটা পেয়ে যাবেন। আর যারা প্রথম কিস্তির টাকা লিন্টন লেভেল পর্যন্ত বাড়ি নির্মাণ করেছেন তাদের দফায় দফায় স্কল ভেরিফিকেশন, দফায় দফায় টাকা ছাড়া হচ্ছে এবং তাদের বেনিফিশিয়ারিদের টাকা ছাড়ার আগে আরেকবার ভেরিফিকেশন হচ্ছে যে আদৌ লিন্টন লেভেল পর্যন্ত বাড়ি করেছে কিনা। তা ব্লক থেকে কিছু কিছু সংখ্যক উপভোক্তাদের বাড়ি বাড়ি গিয়ে দেখে নেওয়া হচ্ছে টাকা ছাড়ানোর আগে যে আদৌ বেনিফিশিয়ারি লিন্টন লেভেল পর্যন্ত বাড়ি করেছে কিনা। যাদের লিন্টন লেভেল পর্যন্ত বাড়ি হয়ে গেছে তাদের আর কয়েকদিনের মধ্যে অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করবে এবং কিছু কিছু উপভোক্তা টাকা অলরেডি ঢুকতে শুরু করেছে। প্রথমে যাদের জিওট্যাগ হয়েছিল তারা আগে পাবে, দেন পরে পরে যাদের বাড়ি নির্মাণ করছেন লিন্টন লেভেল পর্যন্ত তারা পাবেন। আপনি অনেকদিন হলো বাড়ি নির্মাণ করেছেন, আপনি অনেকদিন হলো প্রথম কিস্তির টাকায় যথাযথভাবে বাড়ি নির্মাণ করেছেন, দীর্ঘদিন অপেক্ষা করে আছেন যে দ্বিতীয় কিস্তির টাকা পেলে আমি বাড়ির নির্মাণ কাজ সম্পূর্ণ করব। আর অপেক্ষা করতে হবে না, আর কয়েকদিনের মধ্যে আপনার অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে যাবে। আপনি কিছুদিন পর ব্যাংকে গিয়ে অ্যাকাউন্ট চেক করে নেবেন, অথবা আপনার মোবাইলে মেসেজ আসবে, যে মোবাইল নাম্বারটা আপনি রেজিস্ট্রেশনের সময় দিয়েছিলেন সেই মোবাইলে মেসেজ আসবে যে দ্বিতীয় কিস্তির 60,000 টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে বলে। যাদের এখনো লিন্টেল লেভেল হয়নি, কিছুটা বাকি আছে, উইন্ডোসিল বা কিছুটা হয়তো নির্মাণ করেছেন, এখনো লিন্টেল লেভেল করে উঠতে পারেনি, তাড়াতাড়ি লিন্টেল লেভেল পর্যন্ত নির্মাণ কাজ সম্পন্ন করে গ্রাম পঞ্চায়েত অফিসে দ্রুত খবর দিন এবং জিওট্যাগ করে নিন, তারপরে কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা পাবেন। এই হলো যারা প্রথম কিস্তির টাকায় বাড়ি নির্মাণ করেছেন, এবার দ্বিতীয় কিস্তির টাকা আগামী কয়েকদিনের মধ্যে পাবেন।
এবার আসি আরও বাকি যে 16 লক্ষ উপভোক্তা যারা এখনো কোনো কিস্তির টাকাই পাননি, তারা ভাবছেন যে কবে টাকা পাবো, তারা কবে টাকা পাবেন। তাদেরও ঘোষণা মতো কিছুদিন আগে এক প্রশাসনিক সভায় মাননীয় মুখ্যমন্ত্রী জানিয়েছেন যে আগামী ডিসেম্বর মাসে তাদের প্রথম কিস্তির 60,000 টাকা দেওয়া হবে। অর্থাৎ PWL অর্থাৎ পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যাদের নাম আছে তারাও কিন্তু ডিসেম্বর মাসে প্রথম কিস্তির 60,000 টাকা পাবেন। PWL উপভোক্তাদের আর বেশি দিন অপেক্ষা করতে হবে না, তারাও এবার ডিসেম্বর মাসে অ্যাকাউন্টে প্রথম কিস্তির 60,000 টাকা পেয়ে যাবেন। এই হলো আজকের বাংলার আবাস যোজনা নিয়ে যে ইম্পর্টেন্ট আপডেট, ভিডিওটিতে ডিটেলসে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much.